বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে স্বাগত Osman Goni চ্যানেলে। আমি বলছি ওসমান। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাপোশ নিয়ে এসছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের অনেক পাপোশ নিয়ে এসেছি। এখন এগুলা খোলা হয়নি। তো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই, যাতে নতুন কালেকশনগুলো আসার সাথে সাথে আপনারা সহজেই ঘরে বসে পেতে পারেন। ওই জন্য হচ্ছে আমি আগে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখা গেছে অনেকে জানে না যে কখন মাল আসে বা জানানো সম্ভব হয় না। তো আপনাদের সুবিধার্থে আমার একটা পেজ খোলা হয়েছে বা আমার একটা চ্যানেল খোলা হয়েছে, তার মাধ্যমে আপনাদের কাছে আপনাদের কাছে মেসেজটি পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। অনেক পার্টিও চলে এসেছে, পার্টি আছে, রোল কার্পেট আছে, পাপোশ, নেট হচ্ছে সেমাই, এটাকে হচ্ছে সেমাই বলে, এটা হচ্ছে সেমাই। আর তার চেয়ে আরেকটা আরেকটা জিনিস দেখা পাক দিয়ে আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন ও ঘুমে বিভোর। ওকে আমি কয়েকবার ডাকছি, পরে পাপোশ ফেলে দিচ্ছে ওর উপরে। এই যে পাপোশ দেখতে পাচ্ছেন, ও উঠতেছে না। ও এত ঘুমান ঘুমায় রাতভর মোবাইল টিপে টিপে করে গেমস খেলে, এখন ঘুমাচ্ছে। এত গরমের মধ্যে মানুষে মানে অস্থির হয়ে গেছে। আর এই এত গরমের মধ্যে এগুলো হচ্ছে মখমলের, হ্যাঁ, এর মাঝেও সে দেখতে পাচ্ছেন এর বিড়ালের পশমের মতো, বিড়ালের পশমের মতো এগুলা। এটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন। এই গরমের মাঝে সেই ঘুমাচ্ছে। আপনাদের যার যা বলার বলে যাবেন, ওর সম্পর্কে এক লাইন লিখে যাবেন। ও ঘুম থেকে উঠুক, ওকে দেখাবো। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য বা ঘরে বসে আমাদের প্রোডাক্টটি পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন zero one six two four five one zero one six seven. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা ভিডিও কলে দেখতে পাবেন, চাইলে দেখানো যাবে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি যোগে আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।